সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আজকে আমাদের জঙ্গিপুর লোকসভার যিনি সংসদ হয়েছেন, তিনাকে আমরা সামশেরগঞ্জের তৃণমূলের একনিষ্ঠ কর্মীদেরকে নিয়ে আজকে জঙ্গিপুর রবীন্দ্র ভবনে সম্বর্ধনা দিতে যাচ্ছি। বাইক মিনিমাম ওই 500-র কাছাকাছি।
কি বার্তা দেবেন আজকে এই বাইক র্যালি নিয়ে?
আমাদের পশ্চিমবাংলাতে 4 উপনির্বাচনে আমাদের তৃণমূল কংগ্রেসের জয় হয়েছে, তার জন্য আজকে আরও একটু উচ্ছ্বাস কর্মীদের মধ্যে একদম উৎসাহিত জন্মেছে। আর আমি এতগুলো বাইকের প্রোগ্রাম করিনি, ভেবেছিলাম যে 150-200 করবো, কিন্তু এত লোক চলে এসেছে, কিছু করার নেই। আরও হয়তো বাড়বে, যত টাইম যাবে আরও বাড়বে।
আপনি কি বাইকে যাবেন?
হ্যাঁ, একদম বাইকে।
যাওয়ার কারণটা হচ্ছে আমাদের জঙ্গিপুর লোকসভার সাংসদ তথা আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় খলিলুর রহমানকে সম্বর্ধনা দেওয়ার জন্যই আমাদের সামশেরগঞ্জ ব্লক থেকে আমাদের সামশেরগঞ্জের যে ভূমিপুত্র আনারুল হক বিপ্লবের নেতৃত্বে আমরা সংবর্ধনা সভায় যাচ্ছি। আমরা সংবর্ধনা সভা হবে জঙ্গিপুর ম্যাকেঞ্জি পার্কের অপোজিটে যে রবীন্দ্র ভবন রয়েছে, সেই রবীন্দ্র ভবনে। আমাদের এখানে মোটামুটি বাইক 500 প্লাস হবে, 500 প্লাস বাইক। তার সঙ্গে পেছনে থাকবে কিছু লোক চলে গেছে, যেহেতু যাতায়াতের একটা সমস্যা রয়েছে। আমরা বাইক সহকারে মিছিল সহকারে আমরা যাব সেখানে। আমাদের বাংলা জননেত্রী মমতা ব্যানার্জির যে আদর্শ, সে আদর্শকে সামনে রেখে আমরা আজকে যাচ্ছি। সর্বোপরি যে আজকে আপনারা হয়তো জানেন যে উপনির্বাচন হয়েছিল 4টা বিধানসভা কেন্দ্রে, 3টা বিজেপি দখল হয়েছিল, একটা তৃণমূল কংগ্রেসের দখল হয়েছিল। আমরা 4-এ 4 অর্থাৎ বিজেপি এখানে পরাস্ত হয়েছে। স্বাভাবিক কারণে গোটা বাংলায় আজকে দিদির নামে সুনামে আজকে গর্জরিত হয়েছে, ধ্বনিত হচ্ছে তার নাম। আমরা তার ধ্বনিত সামিল হয়ে হওয়ার জন্যই বিশেষ করে আজকে আজ সংগঠন সঙ্গে যাচ্ছি।
আমি বজলুর রহমান, আমি শামশেরগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক।
কম্পিউটার কাঁটা অর্থাৎ ওজন মাপার যন্ত্রের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান।
সুনিতা এন্টারপ্রাইজ দিচ্ছে প্রতিটি কাঁটা ক্রয়ে অবিশ্বাস্য ডিসকাউন্ট এবং একটি আকর্ষণীয় উপহার।
তবে মনে রাখবেন, এই আকর্ষণীয় অফার পাবেন সীমিত সময়ের জন্য। সুনিতা এন্টারপ্রাইজে পাচ্ছেন বিভিন্ন নামি দামি কোম্পানির কম্পিউটার কাঁটা অর্থাৎ ওজন মাপার যন্ত্রের বিপুল সম্ভার।
এখানে অত্যাধুনিক ডিজাইনের কম্পিউটার কাঁটা অর্থাৎ ওজন মাপার যন্ত্র দক্ষ মেকানিক দ্বারা যত্ন সহকারে মেরামত করা হয়। সুনিতা এন্টারপ্রাইজে পুরনো কাঁটা এক্সচেঞ্জ করে নতুন কাঁটা পাওয়া যায়। সুনিতা enterprise, proprietor Mohammad Shafiqul, Basudebpur, Chachanda, Murshidabad.
Phone 9126448113 এবং 9609062382।